বন্ধুরা, আপনারা কখনো সাবানের মধ্যে এইভাবে ক্লিপের ব্যবহার করে দেখেছেন, কিংবা চালে কখনো আপনারা নারিকেল তেলের ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন তাহলে আজকের tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি জুতো নিয়ে। অনেক সময় দেখা যায় জুতো পালিশ করার কালি আমাদের শেষ হয়ে যায় আর জুতোটাও খুব নোংরা থাকে। এই ধরনের জুতো পরে বাচ্চাদের স্কুলেও পাঠানো যায় না, আর অনেক বছর ব্যবহার হলে জুতোটা দেখা যায় গ্লেজটা নষ্ট হয়ে যায়। সামান্য একটু পরিমাণ আপনারা ভ্যাজলিন নিয়ে নিন, তারপর আঙুল দিয়ে এইভাবে পুরো জুতোতে হালকা করে ট্যাপ ট্যাপ করে একটু ভ্যাজলিনটা লাগিয়ে দিন। সামান্য তুলো বা কাপড়ের সাহায্যে ভ্যাজলিনটাকে এইভাবে একটু জুতোর মধ্যে ডলে দিন। ম্যাজিকের মতো দেখবেন আপনাদের যে জুতোটা এক দু বছর ধরে ব্যবহার করছেন, জুতোটা দেখে বহু বছরের পুরনো মনে হতো, সেই জুতোটা একেবারে নতুনের মতো চকচক করবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু বন্ধুরা আপনাদের সামনেই রয়েছে। সামান্য পরিমাণ ভ্যাজলিন যে এত সুন্দর কাজ করে, আপনারা ছোট্ট টিপসটি না দেখলে না করলে বুঝতেই পারবেন না। ভালো লেগে থাকলে ট্রাই করে আপনারাও কিন্তু দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় কোনো কিছু ভাজা ভাজি করার পর বা কোনো কিছু হয়তো লুচি টুচি আমরা বেশি তেল দিয়েই ভাজি, এরকমভাবে ভাজা তেল থেকে যায়। আর ভাজা তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর এই তেলের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তরকারিও করা যায় না, তরকারিটাও কালো হয়ে যায়। তো তেলটাকে দুভাবে আমরা ফিল্টার করে নিতে পারি। কিভাবে তেলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি একটি চা ছাঁকনি নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি তুলো। এবার যদি আমরা তেলটাকে এইভাবে ছেঁকে নিই বন্ধুরা, তেলটা আমাদের দুভাবে দেখুন ফিল্টার হয়ে যাচ্ছে, এক ছাঁকনি এক তুলো। সামান্য পরিমাণেও নোংরা কিন্তু তেলের মধ্যে যাবে না। দেখুন এইভাবে ছাঁকার পর আমি তেলটাকে তুলোর থেকে এইভাবে হালকা করে চেপে চেপে তেলটা বের করে নিচ্ছি, একটু তেলও কিন্তু নষ্টও হবে না। দেখুন এবার আমি দেখাই তুলোর মধ্যে কতটা পরিমাণ যে ভাজা নোংরার টুকরোগুলো থাকে না, সেগুলো রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা কিন্তু এই তুলোর মধ্যে আটকে গেছে বন্ধুরা, কোনোভাবেই পাস হয়ে তেলের মধ্যে যেতে পারেনি। আর তেলটা দেখুন কতটা সুন্দর পরিষ্কার, একেবারে ফ্রেশ তেল আমরা পেয়ে গেলাম। পরের যে টিপসটি শেয়ার করব, মশা তাড়ানোর জন্য আমরা এই ধরনের মশা মারার তেল বা মশা মারার ধূপকাঠি ব্যবহার করি। বিশেষ করে ধূপকাঠির গন্ধ অনেকেরই পছন্দ হয় না, তাই সামান্য পরিমাণ ধূপকাঠিটাকে এইভাবে ভিজিয়ে নিন, এর গন্ধটাও চেঞ্জ হয়ে যাবে। আরও একটি উপকার হবে, ধূপকাঠিটা অনেকটা সময় ধরে জ্বলবে। হালকা করে জল দিয়ে দেখুন আমি এইভাবে একটু ভিজিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার।
আপনাদের ঘরে যে পছন্দের পাউডার আছে সেই পাউডারটাকে বন্ধুরা আপনারা এইভাবে দেখুন একটু নিয়ে নেবেন। পাউডারটাকে এইভাবে নেওয়ার পর আমি ধূপকাঠির মধ্যে খুব ভালো করে এইভাবে পাউডারটাকে লাগিয়ে দিলাম। তারপর আমি এবার আপনাদের ধূপকাঠিটা ধরিয়েও দেখাবো। ধূপকাঠিটা এখন সুন্দর জ্বলবে, এমনকি অনেকটা সময় ধরে জ্বলবে। ধূপকাঠিটার গন্ধটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মশাও চলে যাবে। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু অনেক কৌটো বন্ধুরা থাকে। ছোট্ট একটি কৌটো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কি করব, একটি চামচ আমি গরম করে নিয়েছি। চামচের সাহায্যে আমি ধূপকাঠ এখানে যে ঢাকনাটা নিয়েছি কৌটোর ঢাকনাটাকে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিলাম। এই যে কৌটোটা আমি নিয়েছি এই কৌটোর মধ্যে আমি বেশ কিছু জিনিস এবার দিয়ে দেব। এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সবার প্রথমে চা পাতা। এখানে দু চামচ চা পাতা দিয়ে দেব। যে চা পাতাগুলো আমরা খেয়ে থাকি সেই চা পাতা দু চামচ চা পাতা আমি এর মধ্যে ভরে দিয়ে দেব। সেই সঙ্গে আরও কিছু জিনিস আমি এখানে দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা লবঙ্গ, পাঁচ ছটা লবঙ্গ নিয়ে নেব। চা পাতা লবঙ্গর প্রত্যেকটিরই কিন্তু স্ট্রং একটি গন্ধ রয়েছে। লবঙ্গগুলো আমি এই চা পাতার সঙ্গে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব তেজপাতা, দুটো তিনটে তেজপাতা ছোট টুকরো করে এইভাবে ছিঁড়ে নিলাম। এবার কৌটোর ঢাকনাটাকে বন্ধ করে নেব। ছিদ্র করে নিয়েছি তাই খুব সহজেই গন্ধটা বের হবে। আমাদের বাড়িতে যে আলমারিতে এরকম অনেক শাড়ি জামা কাপড় থাকে যেগুলো হয়তো বছরে আমরা একদিনও ব্যবহার করি না, সেই সব শাড়ি জামা কাপড় থেকে একটি গন্ধ বের হতে থাকে যেটা ভালো লাগে না। তাই গন্ধ যাতে না হয় আমরা এই যে কৌটোটা তৈরি করে নিলাম চা পাতা, লবঙ্গ আর তেজপাতা দিয়ে এই কৌটোটাকে আলমারির যে কোনো কোনায় আপনারা রেখে দিন। এর স্ট্রং গন্ধটা কি করবে, সেই বাজে দুর্গন্ধটা দূর করে দেবে, জামা কাপড় ফ্রেশ থাকবে। আমরা অনেকেই কিন্তু এখনও হাত ধোয়ার জন্য সাবান ব্যবহার করে থাকি। বেসিনে সাবানটা এইভাবে রেখে দিই। আর এইভাবে বেসিনে সাবান রাখলে দেখা যায় সাবানটা ভেজা ভেজা থাকে সব সময়, সাবানটা খুব তাড়াতাড়ি গলতে শুরু করে। আর বেসিনের মধ্যে এইভাবে সাবান রাখলে সাবানটাও কিন্তু আমাদের জায়গাটা সাবানের একেবারে নোংরা থাকে। তাই দুটো জামা কাপড়ের ক্লিপের সাহায্যে সাবানটাকে যদি আটকে নিয়ে এইভাবে আমরা দাঁড় করিয়ে রাখি, সাবান খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এমনকি জায়গাটাও কিন্তু আমাদের নোংরা হবে না, সাবানটি ব্যবহার করাও অনেকটা সুবিধা হবে। এতে আমাদের সাবানের খরচাটাও কিন্তু অনেকটা কম হবে। আর দেখুন দেখতেও ভালো লাগবে, তাই না জায়গাটা। তাই ছোট্ট এই টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন। দেখুন জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার রয়েছে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষে। বেশ কিছুটা আমি এখানে সর্ষে নিয়ে নিচ্ছি। অনেক সময় সর্ষের তরকারি করলে আমাদের খেলে গ্যাস অম্বল হয়, এমনকি দেখা যায় তেতো হয়ে যায় সর্ষেটার তরকারি রান্না করলে। তাই আপনারা যখন সর্ষে বাটবেন বা পেস্ট করবেন অবশ্যই নুন কাঁচা লঙ্কার সঙ্গে দিয়ে পেস্ট করবেন বা বাটবেন, তাহলে আপনাদের সর্ষের তরকারি কখনোই কিন্তু তেতো হবে না। আরও একটি কাজ করতে হবে, তাহলে সর্ষের তরকারি খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। একটি ছাঁকনির সাহায্যে সর্ষের পেস্টটাকে এইভাবে জল দিয়ে ছেঁকে নিন। দেখুন সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম, আর জল দিয়ে আমি এটাকে এইভাবে বন্ধুরা ছেঁকে নিচ্ছি। এইভাবে যদি আমরা খুব ভালো করে একটু ছেঁকে নিতে পারি, সর্ষের মধ্যে যে ছিবড়াটা রয়েছে না, সেই ছিবড়াটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে। দেখুন এই ছিবড়াটাই কিন্তু সহজে হজম মানে হজম হতে চায় না আমাদের, যার কারণে আমাদের গ্যাস অম্বলের সমস্যা হয়। তাই এইভাবে ছেঁকে নিলে হজমটাও ঠিকঠাক মতো হবে, গ্যাস অম্বলের সমস্যাও হবে না। কারি পাতা আমরা তরকারিতে অনেকেই খেতে পছন্দ করি, কারণ সুন্দর একটি গন্ধ রয়েছে, আর কারি পাতা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কিন্তু কিভাবে আমরা স্টোর করে এক মাস পর্যন্ত এই কারি পাতাগুলোকে এরকম সবুজ ফ্রেশ আমরা রাখতে পারবো, কারণ আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকটা দাম দিয়েই কিন্তু কারি পাতা কিনতে লাগে। এই ধরনের কোনো কাঁচের কন্টেনার বা কৌটো নিয়ে নেবেন, জার, ছোট জারগুলো নিয়ে নেবেন। তারপর এইভাবে কারি পাতাগুলোকে ডান্ডির থেকে আলাদা করে নিতে হবে। আর এই ডান্ডিগুলোকে আপনারা ফেলবেন না, অন্য একটি কাজে আমরা ডান্ডিগুলোকে ব্যবহার করতে পারি। সবগুলো এইভাবে ডান্ডির থেকে আমি পাতাগুলোকে আলাদা করে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন আমি দেখাচ্ছি। এই যে আমি এখানে কাঁচের জার কন্টেনার নিয়েছি, আমি এটার মধ্যে কারি পাতাগুলোকে অবশ্যই কিন্তু আগে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি। কারণ রান্না করার সময় জল দিয়ে ধুল মানে ধুলে তখন তেলের উপরে দিলে কিন্তু তেল ছিটে আসে, তাই জলটা ধুয়ে ঝরিয়ে রাখলে সেই সমস্যাটি হবে না। এবার এই কাচের বয়ামটা ঢাকনাটা আটকে ফ্রিজের মধ্যে রেখে দেব। দেড় মাস রাখলেও পাতা সবুজ থাকবে, নষ্ট হবে না।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চলুন আমরা দেখে নিই। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের ওপর সামান্য পরিমাণ একটু ময়দা এইভাবে ছড়িয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে আমাদের গরম হয়ে যাবে তখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট মাছ। অনেক সময় এই ধরনের ছোট মাছগুলো, মোরলা মাছ, আমুদি মাছ, এই ধরনের মাছগুলো ভাজতে গেলে একটার সঙ্গে একটা গায়ে লেগে যায়, মাছগুলো ভেঙে যায়, গুটিয়ে যায়। তাই আপনারা তেলের মধ্যে সামান্য পরিমাণ যদি ময়দা ছড়িয়ে দেন, মাছগুলো গায়ে গায়ে লাগবে না, গুটিয়ে যাবে না, ভাঙবে না। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আপনাদের নাড়াচাড়া করে দেখালাম, কড়াইতেও লাগবে না। সামান্য পরিমাণ আপনারা যদি এইভাবে ময়দা ছড়িয়ে তেলের ওপর মাছ দেন, আর খুব সুন্দরভাবেই দেখুন আমি মাছগুলো একেবারে আমার গোটা গোটা রয়েছে, একটির সঙ্গে একটি গায়েও লাগেনি। মাছগুলো মানে যে অনেক মাছ হয় না, মানে বেঁকিয়ে যায়, ই হয়ে যায়, সেটাও কিন্তু হয়নি। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে ছোট যে কোনো মাছ আপনারা একেবারে সুন্দর করে ভেজে নিতে পারবেন, ভাঙবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। খুব ভালো করে টুথপেস্ট আর হলুদ গুঁড়োটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি। দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটি জিনিস আমরা দিয়ে দেব বন্ধুরা। এখানে আমি দিয়ে দেব এর মধ্যে নারকেলের তেল। নারকেলের তেল সামান্য পরিমাণ আমি দিয়ে দিচ্ছি, বেশি নয়, সামান্য পরিমাণ। দারুণ কার্যকারী একটি জিনিস কিন্তু আমাদের তৈরি হতে চলেছে বন্ধুরা। চলুন তাহলে দেখে নিই এটাকে দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের যেখানে চাল রেখে দিই, চালের ড্রামে অনেক সময় পিঁপড়ে ধরে, পোকা ধরে যায়। তাই চালের ড্রামে এরকম ধরনের একটি মিশ্রণ তৈরি করে ড্রামের গায়ে আপনারা লাগিয়ে দেন। দেখবেন এর কারণে আপনাদের চালের ড্রামের আশেপাশেও কখনোই কিন্তু পিঁপড়ে ধরবে না বন্ধুরা। সেই সঙ্গে চালের মধ্যে কখনোই পোকা ধরবে না। আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখুন বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবেন। আপনারা সারা বছর চাল রেখে দিতে পারবেন, আপনাদের একটি চালও কিন্তু পোকা ধরে নষ্ট হবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। কারি পাতার যে পাতাগুলো আমরা ছাড়িয়ে নিয়েছি, তার যে ডান্ডিগুলো রয়েছে না, এটা দিয়ে কিন্তু অসাধারণ একটি জিনিস আমরা তৈরি করে নিতে পারি, যেটা একেবারে প্রাকৃতিক। আর আমরা প্রত্যেকেই জানি কারি পাতা ভীষণ উপকার আমাদের স্বাস্থ্যের জন্য। আপনারা এরকমভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিন। আশা করছি আপনারা বুঝতেই পারছেন কি তৈরি হয়ে যাবে, টুথপিক। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু অনেক দাম দিয়ে টুথপিক কিনে আনি বাজার থেকে।
তাই আমরা বাড়িতেই কিন্তু নিম পাতার যে ডান্ডিগুলো হয় কিংবা কারি পাতার ডান্ডি দিয়ে এইভাবে টুথপিক তৈরি করে আমরা দাঁত খোঁচানির কাজে লাগাতে পারি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্যও কিন্তু ক্ষতিকর নয়, কারণ এগুলো প্রাকৃতিক জিনিস। এটার ব্যবহার করলে কোনো রকম কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে না। টিপসগুলি ভালো লাগলে ট্রাই করে দেখবেন।